বল করে আরে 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 আরে
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
আমার আমার গলা না আমার কি করতেছে? মাইরালাম মাইরালাম তাড়াতাড়ি আয়।
আজরাইল কি?
এগারোটা বাজে গেছে, কখনো চেম্বারটা খুলছি না। ডাক্তার বাবু এক কেস করবো চেম্বারটা, তাতে ডুব চুপ দেই। মতান কম্পাউন্ডার একটা আছে, আয়া গালি কেস কেসি কেস কেসি লাগে যায়, ভালো লাগে না এই কম্পাউন্ডারটা চালা। ডুব দিয়ে আগে ডুব দিয়ে খাওয়া ডাক্তার বাবু আমার দিব। হরি হরি বল হরি বল হরি বল। ए मैं दीवाना तू दीवानी, मैं मस्ताना तू मस्तानी, मैं तेरी ख्वाबों की रानी। ए मैं दीवाना तू दीवानी, मैं मस्ताना तू मस्तानी, मैं तेरे ख्वाबों की रानी। না দুধটা শেষ হয়েছে, এখন আয় আবার কেস কিছু লাগে দেবো কম্পাউন্ডারটা, ভালো লাগে না এটা যন্ত্রণা, সাঁতারা যন্ত্রণা। আসছে না কোনো কম্পাউন্ডারটা, আইলেই কেস কিছু লাগে সাঁতারা, ভালো লাগে না এটা যন্ত্রণা।
ওফ কি একটা গরম। কিতা রে তে মোবাইল হে কম্পাউন্ডার আছে, তুই একটা সম্মান দাস না বড়া,
কে সম্মান দিত?
সেলুট দাস না করে আমি আইলে
কে আপনার সম্মান সেলুট দিত? সম্মান দিত কে সেলুট দিত তোমারে? আপনার কে সেলুট দিতাম?
কিতা রে কস সেলুট দিতে না মানে আমারে ডাক্তার মতো লাগে না আমারে?
আপনার ডাক্তার বাবু ছাতা লাগে ছাতা,
কিতা ফালি রে, আমি টিয়া দিয়ে বেতন দিয়ে আসি রা।
আপনি বেতন দেন?
এই বসন চুপ করে বহ, আমার তো তোরা আদর করে গাটা বেশি রে।
দেয়া আছে দেয়া আছে, এটা আমার দেয়া আছে।
আমি আইলি তো তোরা চা খাওয়ানোর লেগে ভাড়াই আনো ভাড়াই আনো ভাড়াই, ডাক্তার তোরা ভাড়া নেই চা খাইতি।
যান যান।
আমি কম্পাউন্ডার, আমার একটা সম্মান আছে, আইলে স্যালুট দিবি বুঝছস?
আইয়া বলি কুম্বালা বারোটা বাজে গেছে আমার।
শোন, রুগী টুগি আইছে না?
না ওনা হয়েছে না,
একটা রুগী যাত্রা করতেছ না পর্যন্ত।
আর না একটা হয়েছে না।
আরে আচ্ছা না একটা কাজ কর, না বিশটা টাকা দিয়ে যা চাটা খাইয়া।
সত্যি আপনি টাকা দিবেন চাকরিটা?
হ্যাঁ হ্যাঁ, তবু স্যালুট দিবি কিন্তু আমার মনে করে করে বুঝছস?
আচ্ছা আচ্ছা দিন,
স্যালুট দিতে বলবি না, আইতে একটা স্যালুট যাইতে একটা স্যালুট। না যা পঞ্চাশ টাকা দিলাম, যা যা চা খাইয়া স্যালুট দে একটা।
ঠিক আছে সেলুন
ঠিক আছে যাও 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 চাটা খাইও।
ঠিক আছে দিলাম আর কি টিয়া ডালুকে ছাতা দি মহিলা।
আবার কি দেখো
কিছু না কিছু না, যাই যাই।
তা তার ফুলা ভাই টিয়ার লোভে স্যালুট দেস। হ্যাঁ ইটা যে ডাক্তার বাবু ওরা হে তারে লাইতে বাগাই দেওয়ার দরকার। পাগল ছাগল ফুলা হয়। পঞ্চাশটা টাকা দিছি তারে, পঞ্চাশ টাকা কোনো গুণ হয়ে গেল না। একটা রোগীর খবর নাই, কোন সময় আইলাম। একটা রোগী টুগী আইলে তো পয়লা টাকা কামাইতে পারতাম। ডাক্তার বাবু যেন অন আইছে না। আরে আমি তো ডাক্তার, কম্পাউন্ডার কি আর মানছে বুঝেনি। হ্যাঁ হ্যাঁ
আর ডাক্তার বাবু,
আরে হ্যাঁ, কোন আপনার কি সমস্যা?
আরে ঠান্ডা জল খাইছিলাম, খাইছি যে অন্ত গল গড়তে গেলে মানে গলার খালি ঠান্ডা ঠান্ডা হয়ে বেরো, কপ মনে জমা গেছে গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ইয়া টুল লাইন না বোন, টুল লাইন না বোন, আপনি বুঝছি বেশি অসুস্থ, টুল লাইন না এদিকে বোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, আপনার সমস্যা কি তা দেখি।
দেন না,
হ্যালো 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 হ্যালো, আচ্ছা ঠিক আছে।
এটা লাগাইতেছেন কে রে?
আর এত কথা কইলে চিকিৎসাটা কেমন করতাম? এত ফের ফেরি করেন কেন? আপনার রুগীর আর একটা স্বভাব, ফাইজলামি করেন জায়গা পান না, চুপ করে বসেন, একটা কথা কবেন না।
কারেন্ট লাগাইতেছেন কে আমারে? ও মামা ফিরে যাবো তো, ফোরতাছি তো ফোরতাছি তো মা গো মা।
আরে চিকিৎসা করতাম না গেলে মিতা করলে কি তা আপনারা আইসেন চুপচাপ বসেন, ডাক্তার কাছে আপনার নামি কইলে
আমি ডাক্তার তো কারেন্ট লাগাইতেছেন কে? আমার কেমন কেমন ব্যথা ব্যথা লাগতেছে।
আরে এটা ব্যথা লাগবেই, আপনি একটু বুঝছি আলুর দোষ আছে আপনার। চুপ থাকেন চুপ থাকেন।
এই মন্টু, মন্টু,
হ্যাঁ স্যার,
কি করছিস তুই?
একটু চেক করতেছি আর কি।
পেশেন্ট তুই চেক করছিস?
ও আমি তো করুন, কেডা করবো
আরে মূর্খ, তুই কি করছিস? তুই পেশেন্টের চেক করছিস?
কেডা করবো? স্টেথোস্কোপ আছে আপনি ডাক্তার।
আমি ডাক্তার না তুই ডাক্তার? তুই চেক করতেছ, প্রেসক্রিপশন করবো আমি, আর তুই আবার আগে তুই দেখতে লাইতেছ।
আরে স্যার
মাজরা রাখিতা, মাজরা রাখিতা তো।
আর কোনো মাত্রা না, আপনি কি দাম বুঝি
হ্যাঁ হ্যাঁ,
এক দুটো টাকা কামাইলাম আয় বসে।
কি হয়েছে?
হ্যাঁ না স্যার, কিচ্ছু না কিচ্ছু না, এই তো এই তো, না না দেখছি এটা ঠিক আছে নি।
আমার কিছু কইছ?
হ্যালো হ্যালো মাইক্রোফোন টেস্টিং কইছি আর কি।
হ্যাঁ ঠিক আছে।
জিগান না জিগান না রুগীর আমি কিছু কইছি নি।
পেশেন্টের কি হয়েছে?
হ্যাঁ এটা নিচে ও ঠ্যাং বেদনা, ঠ্যাং বেদনা অপারেশন মনে করুন।
আরে স্যার পারে না মনে হয়, আমি কইতেছি আমার গলা বেদনা, ও ট্যাং বেদনা বলে।
ঠ্যাং বেদনা, গলা বেদনা। আচ্ছা দেখি, তুই ইয়ে কর, একটা কাজ কর মন্টু,
হ্যাঁ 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 হ্যাঁ
ওটিটা ঠিক আছে তো?
হ্যাঁ অপারেশন থিয়েটার ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওটিটা ঠিক থাকলে একটু দেখতে।
যাইতে একশো টাকা দিয়েন। পর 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 ভালো লাগবে।
শ্বাস লন, শ্বাস লন, বড় করে শ্বাস লন।
আরে বোন বড়া,
আরে কইলেন না বড় করে শ্বাস লইতাম।
ও আমরা পাগেছি না না।
হ্যাঁ এইটা হয়, এটা মাঝে মধ্যে টেম্পোরারি মেমোরি একটু লুজ হয়ে থাকে।
জিব্বার বাই করেন, জিব্বার বাই করেন, বড় করে, বড় করে, বড় করে, বড় করে। আরে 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 আরে, হুম, ঠিক আছে, ঠিক আছে।
বাটন বাটন ঠিক আছে, জিব্বা সাদা হয়েছে। আরে বেটাকে অনেক মরে দেবো অনেক।
জিব্বাটা অপারেশন কে? হ্যাঁ, একটা ইনজেকশন করতে লাগবে,
মাগো ডাক্তার নি না আমার মায়ের লাগো মাগো।
একটা ইনজেকশন লাগবো, ইনজেকশনটা রেডি করে। হুম, আর আমি তাকে
কি ডাক্তারের কাছে আইলাম, কম্পাউন্ডার দে।
জিব্বা অপারেশন করে স্যার কাটতে হলে জন লাগবো না?
হ্যাঁ
হাঁটা হাঁটা হাঁটা,
আচ্ছা আচ্ছা, আমি দে, আমি থাকতে আপনি কিটা?
কি করতেছে
এলে তো কবি কবি হামতা, হ্যাঁ
আরে ভাব দে, ভাব দে তাড়াতাড়ি, ভাব দে, ভাব দে,
হাম দিতে দিতে গাইমা গেছে গা স্যার।
স্যার? আমার তো গলা বেদনা, হাতও কি করতেছে?
আর প্রেশার তো ডাউন, প্রেশার ঠিক আছে, দেখতে লাগবো না,
আরে দাঁড়
ও আচ্ছা আচ্ছা,
রোগী ডাক্তার আমনে না তাই নে, তাহলে আমনে এত ফিরফিরি করেন করে, আমরা যেমনে করুম চুপচাপ বয়ে দেন, কলে টিপ দিলে পানি
তাই না ডাক্তার?
ঠিক আছে।
পরে তালে তালে।
প্রেশার, প্রেশারটা একশো বিশ নিচে আছে, উপরে আছে একশো আশি, কোনো অসুবিধা নেই। একটা ইঞ্জেকশন দিয়ে দাও, ইঞ্জেকশনটা রেডি করে নিয়ে আস।
গানটা গাইতাম দিলেন না স্যার শান্তি মতো, ভাবছিলাম শিল্পী হবো আমনে লইয়া ভালো।
হ্যাঁ মন্টু, দরজা যে খুলে তার নামটা জানি কি ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ স্যার স্যার ফেন্সি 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 বাজি।
ও ফেন্সি আর মন্টু মিলে অপারেশন থিয়েটারে ওনাকে নিয়ে যাও, ঠিক আছে?
আচ্ছা স্যার, ইয়েস স্যার।
ঠিক আছে।
হ্যাঁ ফ্যান্সি
হ্যাঁ ফেন্সি, তাহলে ছাতাটা কোন
হ্যাঁ হ্যাঁ, দিছে দিছে কোন আছে
চল রুগীর অপারেশন থিয়েটারে নিয়ে চল। ধর কি করে কিনা, এই আপনি চুপ করে দেন।
দে ওটা
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমার গো আমি।
লাগে।
ইমান এ আটরে বান্ধে তো
এই আমি ডাক্তার না তুই ডাক্তার?
কে ডাক্তার নি
আচ্ছা বুঝছি, কম্পাউন্ডার আপ তুই বানবি, আমি বানতাম করে।
দেখো কম্পাউন্ডার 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 না ডাক্তার হতে জান করে।
বান হাত বান হাত বান হাত বান হাত বান।
অপারেশন আজকে জন্মের অপারেশন করুম রে।
হ্যাঁ, এটা বললেন কেন? আপনি অপারেশন করবেন? পারবেন আপনি অপারেশন করতে?
চুপ থাক, চুপ থাক। এই মন্টু। হ্যাঁ স্যার,
অপারেশনটা রেডি স্যার?
ওই তো ঠ্যাং ম্যাং কাইচা রেডি করতেছি, বলিটা দেমু।
ঠিক আছে চল চল।
আরে আপনি বন বন একটু রেডি হয়েছে, আমরা একটু বন, কাজ আছে আমার।
রেডি হইছে না? হ্যাঁ, আবার কি কাজ?
কাজ আছে। আরে রুগীর লগে আমার একটু কথা আছে, আপনি বন। এ রুগী বুঝ তোমারে সুন্দর করে অপারেশন করে দেবো, আমার পাঁচশো টাকা দিবা যাইতে, রাজিনি?
হ্যাঁ পাঁচশো টাকা?
হ্যাঁ।
আমি পাঁচ হাজার টাকা দেবো, আমার ছেড়ে দাও।
কিটা ছেড়ে দিতাম মানে? আজকে রুগী পাইছি, আপনি নিচের দিকে নিচের দিকে যেমন কোনো চুপচাপ থাকেন।
তোমার আমি পাঁচ হাজার না দশ হাজার দেবো, তুমি আমার ছেড়ে দাও, আমি জায়গা, আমি আর গলা চিকিৎসা করাইতাম না।
এ চুপ থাকেন, নাহলে গেলাম ইঞ্জেকশন দিয়ে বেহোশ করে ছেড়ে দেবো গেলাম মনে। আহ শান্তি, আর কি তারি, আমি কি শান্তি হইলাম? নারায়ণ,
মা
এই রক্ত পরীক্ষা করতেছি, চুপ থাকেন, রাগ করেন না।
ভাই আমার গলা বেদনা হয়েছে, পাওনি শিক্ষিত কাজ করেন।
এই আমনের বেটা এ বি সি নেগেটিভ দেখছেন নি? সো দেখে কয়লাই স্যার আয়েন, রেডি আছে? ও স্যার তাড়াতাড়ি আয়েন।
হ হ হ হ, এই যে আয়া পড়ছি।
এ বি সি নেগেটিভ রোগীর রক্ত,
কি কি করছো?
এটা একটা আমরা ইনজেকশন মেরে দিলাম, আরে টুকায়া দুই তিন ফুটা নিয়ে আসে রক্ত লয়ে গেলাম গা। এ পুরা সিরিঞ্জ বইরা এক সিরিঞ্জ রক্ত নিয়েছে ওইগুনি না, আর এক সিরিঞ্জ দিতাম,
ও মা গো মা,
এক সিরিঞ্জ দিছি। আর গরুর ডাক্তারের একটা ইনজেকশন দিয়ে দিছি স্যার,
কোনটা দিছো? কোরাফিন?
পুরাফিন ওইটা দিছি স্যার, ওইটা ওইটা ওই গরু ল্যাংড়া লেজা মারে গাদের ভিতরে।
কোনটা? হাতা হাতা যে সাইড মারা যায়।
আরে এইটা নাকি
হ্যাঁ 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 আচ্ছা, আপনি স্যার একটু শিয়ান না আমার, আপনি এদিকে থাকতে আমার দেন, আমি করব আজকে অপারেশনটা স্যার আমি করব।
আচ্ছা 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 ঠিক আছে।
আমি এসলাম গলা বেদনা দেখানোর লিগা, এই গলা বেদনা লাগলে অপারেশন করা লাগবো বুঝছেন নি? এরা কি মানে মেস্তুরি ডাক্তার নাকি তা? যত কিছু দেখতাছি হাতুরা করাত।
স্যার আমার দিয়ে দিবেন, নাম করবেন, আইন মিললে দিলে করি স্যার।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও,
আর সীতা
যন্ত্রপাতি গুলাই তো।
ওই তো স্যার এটা আছে তো না,
হুম, দাঁড়াও দাঁড়াও, ওটা পরে মাইকটা লই না কোন আছে।
সুচ দিয়া গলা ফেলা দিমুনি স্যার, পরে আবার লাগাই দিলাম।
দাঁড়াও দাঁড়াও, মাইকটা লই।
সুই সুতা তো আছে।
আরে আবার মাপামাপি করবেন এই স্যার খালি দেরি করে। আমার কথা হচ্ছে রুগী আইব, শর্টকাট চিকিৎসা করে ছেড়ে দেবো, শেষ। মরলে মরক, বাঁচলে বাঁচক, আমরা কি ছাতা মরে গেলে কি আর কোনো কমপ্লেন করতে পারবো?
হ্যাঁ আরে বেটা লাইসেন্সটা আমার না তো
এ তো ঠিক আছে লাইসেন্স সামনে
ধর, উফ দেখ কত বড় আছে।
আপনি বেতন ঠিকভাবে দেন না, আপনি খালি আমার খাটাতে খাটাতে মারেন।
হ্যাঁ হ্যাঁ চল ধর লাগা। হুম লেখ ষাট পঁচিশ।
ষাট পঁচিশ, হ্যাঁ দেখি তো হইল।
হুম
আমি ভাবছিলাম স্যার ষাট তিরিশ তিরিশ হইব, মাপ নিছিলাম।
ষাট পঁচিশ হয়েছে,
আমার আইডিয়াটা কাজে লাগছে না।
ষাট পঁচিশ না
হ্যাঁ ফার্স্ট এদিক সেদিক হইব, কম্পাউন্ডার ডাক্তার হইলে না আইডিয়াটা ঠিক ঠিক লাগবে। এই আপনি চুপ করে বসেছেন, মাথা লাগান নিচে।
আমরা তো দাঁড় দে,
হয় যা দিতেছি।
ও মা গো,
এসিটা দাঁড়, এসিটা দাঁড় দে।
ও মা গো, ও মা গো, আমার সাইরা দেন না,
দাঁড়া,
আমার সাইরা দেন, আপনারা পাঁচ হাজার টাকা দেন।
কোন কোন ফাটার জানি ব্যথা পাইছ?
পাও না তো আমার গলা ব্যথা।
আরে গলা গলা তাহলে গলা ভালকে দাও। ও এক এই যে দাও, উল্টা দাও।
হেতে কই রে হেতে ফেন্সিরা কই তে খালি ফাঁকি মারে। তে হানে ঘুমা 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 ঘুমা।
আর রাগ করতো না, আর রাগ করতো না, এবার বেহুশ হয়ে গেছে গা।
এটা কি স্যার ওই অ্যানাস্থেসিয়াটা দিছেন?
হ্যাঁ রাখ, এটা রাখ।
ওই সিপাই জলের ভিতরে যে শিয়াল রে দে, শিয়াল যে ঘুমাই যাবে, এটা তো শিয়ালের মতো করে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক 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 আছে, ধর এটা রাখ, এটা রাখ।
এটা আপনি দিয়ে লাইছেন। হ্যাঁ ও অকন মারে তলাব নাই, <laughs> অন মরি গেছে।
এখন মরা আছে, এখন কথা বলিস না।
হ্যাঁ হ্যাঁ
দেখি ইঞ্জেকশনটা কোন।
ও হ্যাঁ আমি ডাক্তার রে, আমি ডাক্তার, কম্পাউন্ডার। এই না স্যার, না স্যার, কিছু না। দেন দেন, মারেন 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 মারেন। কোড হইতাছেন স্যার, অন্য কিছু বাইরে যাবো কেন? আবার কিচ্ছু নেই বাইরে জায়গা।
ওই ডাক্তার আমি না তুই
আরে আপনি ওই ডাক্তার এত কেরে আপনি দাপ মারেন আমি বুঝি। আপনি ডাক্তার দেখে কি তুইছে?
ওই মার ইঞ্জেকশন দিতে আমি জানতাম না, তুই জানবি?
আপনি টেন পাস, আমি এইট হইলেও পড়ছি।
হ্যাঁ
আপনি টেনে পড়ছেন, আমি এইট হইলেও পড়ছি, কম বুঝি।
তুই ইঞ্জেকশন দে, ভালো লাগ।
কে তো ইনজেকশন করে না, ওই দেন ইনজেকশন কন্ডা করে।
ঠিক আছে ঠিক আছে।
এগে শেষ করে শেষ করে আপনার বড় লেছে। এ নেন স্যার, হ্যাঁ দিছি, ইনজেকশন দিয়ে দিছি।
দিছ তাহলে আমার বাকি রয়েছে কিতা?
ওখানে একটা এ রোগীর কি জ্ঞান ফিরতে আছে নিয়ে আস্তে আস্তে।
ঠিক আছে, মানে ব্যান্ডেজটা করো।
হ্যাঁ ব্যান্ডেজটা করতে ওই একটু কাটটা লইতে হবে, ঠ্যাংটা ঠ্যাং কাটটা এদিকে বাইন্দা লাগবেন স্যার, যাতে না লড়তারে।
ও হো ধর
ও এবার মনে বেহুশ হয়েছে স্যার, এটা কাটলাম ওখান। ওই রে ভাই করাত আপনি কাটবেন না, আমি যাত্রাটা করতাম।
যাত্রা গরম লাগতো না, যেটা ফাড়ক ধরে রাখ, আমি নাকটা কাটি।
কারণ নাক কাটতে লাগবেন স্যার, গলা বেদনা।
গলা বেদনা, নাক না কাটলে গলাটা কেমনে চেক করো?
আরে এই ওই ওষুধ দিচ্ছে কই? আরে স্পিড ডাউন মারেন মারেন, ভালো করে যাইতে লন যাইতে লন, নাকটা বাঁধেন নাকটা বাঁধেন বাঁধেন বাঁধেন, ব্যান্ডেজটা করেন। এই মা গো মা,
রাস্তা ফিরাইছে।
এ বাঁধেন।
এই রুগী অপারেশন কত কতটা ঠিক করছ?
হ্যাঁ স্যার, আমার তো কইছে স্যার স্যারটা কই গেলাই তা
কতটা ঠিক করছ অপারেশন? পাঁচশো টাকা দিব কইছে স্যার। আরে কি করছ তুই? পাঁচ হাজার টাকার ওষুধ খরচ করছিস তুই পাঁচশো টাকা।
দিব দিব দিব, এটা রুগীর তো লোন দিব। বল।
আচ্ছা অপারেশন তো শেষ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ স্যার চলেন চলেন, যাই।
আচ্ছা ঠিক আছে চল।
মা গো মা, গেছলাম গলা বেদনার লাগিয়া, কাটলো নাক, কাটলো ঠ্যাং। আমি যেই ভুল করছি আপনারা কিন্তু এই ভুলটা করেন না। ডাক্তারের কাছে যাইেন, হাতুড়ি ডাক্তারের কাছে যাইেন না।